অসৎ মানুষ চেনা বড়ই দায়,
ভাই, প্রথমটা তো দিন দুনিয়াই, প্রথম তো দিন দুনিয়া না।
না না, অসৎ মানুষ এইটাই এইটাই
প্রথম পর্যন্ত আমরা যাচ্ছি না, প্রথম পর্যন্ত আমরা যাচ্ছি না,
ও আচ্ছা
এইটুকু হালকা খালি কোনো পেজে দিব একটু,
মানে আমরা যাচ্ছি না, যেটুক দিচ্ছি এটুকু গা, গাওয়ার পরে আমি দেখতেছি।
এইটুক দেওয়ার পরে এরপর কইবো যে ভাই কেমন আছেন আপনারা, হ্যান ত্যান, গানটা কেমন গাইলেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আমি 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 দেখতেছি, তোরা আগে দে, দুজনেই আগে দে, তুই র্যাপ দিবি আর তুই এটা দিবি। হ্যাঁ
অসৎ মানুষ চেনা বড়ই দায় রে, অসৎ মানুষ ভরা দুনিয়া। অসৎ মানুষ চেনা বড়ই দায় রে, অসৎ মানুষ ভরা দুনিয়া।
এই এখন না, আর পরে। One two three four
ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই গড় মিল সব কাজে। ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই গড় মিল সব কাজে। সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা কলে পৃথিবীটা টলছে।
one. এই সোহাগ এখন তুই ধরবি।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, কারণ দুইজন ভাইরাল শিল্পী এই গানটি গেয়েছে। একজন হলো ভাইরাল অভিনয় শিল্পী, একজন হলো ভাইরাল কণ্ঠশিল্পী। দুজনের কণ্ঠেই এই গানটি আসছে, র্যাপ সং এবং কিছু মেলোডি সং, দুইটা মিলিয়ে একটি গান আমরা করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দুজনের কাছে আমরা কিছু কথা শুনবো তাদের। আমার সাথে একজন আছে পাগলা সোহাগ, আর একজন হলো জুনিয়র সাকিব। গানটির টোটাল মিউজিক কম্পোজিশন করেছি আমি ap tushar, ক্যামেরার পিছনে, আর ক্যামেরার সামনে যারা আছে তারা দুজন এখন সিঙ্গার। দুজনের সাথে আমরা কিছু কথা বলবো। হ্যাঁ জুনিয়র সাকিব, তুমি বলো তো, তুমি এই যে গানটি যে গেয়েছো কেমন লেগেছে তোমার কাছে?
এটা আসলে অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে এটার মধ্যে এই গানের মধ্যে যা এই র্যাপ যেটা আছে সেটা হচ্ছে আপনার হিপ হপ যেটা, ওইটা হচ্ছে আপনার একদম ইউনিক কিছু কথা, লিরিকটা হচ্ছে একদম নতুন।
হুম
তো এই হিসাবে আর কি আমার কাছে খুব ভালো লাগছে।
যাক, thank you তোমাকে। আর আমাদের পাগলা সোহাগ, তোমার কাছে কেমন লেগেছে এই গানটা গাওয়ার কিছু ফিল বলো।
ফিলটা তো ভাইয়া যে আহ, গানটা রিলিক দিছে, আহ, গানটা ভাল লাগছে। তো সেক্ষেত্রে আমি মনে করেন এইভাবে একটু গেলাম, গাইলাম, মানে নর্মালি ভাবে, মানে যেটা একটা র্যাপ আর একটা হলো আপনার মেলোডি সিস্টেমে, তো মেলোডি ভাবে আমি ওটা আমি গান।
মেলোডি, হ্যাঁ হ্যাঁ, মেলোডি ভাবে তুমি অনেক ভালো গেয়েছো, র্যাপটাও তুমি অনেক ভালো দিয়েছো।
যেমন যেমন ওনাকে হচ্ছে আপনার বলা হয়েছে যে অসৎ মানুষ ভরা দুনিয়ায়, সৎ মানুষ চেনা বড় দায়, ঠিক আছে, অসৎ অসৎ মানুষ ভরা দুনিয়ায়,
সুপ্রিয়, হ্যাঁ বলো বলো। হুম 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 হ্যাঁ হ্যাঁ, লিরিকটা অনেক সুন্দর, যদিও লিরিকটা ওরা দুজনেই লিখেছে, পাগলা সোহাগ এবং সাকিব, ওরা দুজনেই লিরিকটা লিখেছে। তো এই গানটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমরা এখন
ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গড় মিল সব কাজে।
আবার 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 একটু বলো, আবার একটু বলো, ধান্দাবাজেরা কি?
চোখ মেলে দেখো এই দুনিয়ায়, যার যার মতো সব আছে ধান্দায়, কেউ হাসে কেউ কাঁদে কেউ খায় কেউ রাঁধে, ভাঙা গড়া দেখে কেউ চোখ পাল্টায়।
এই হয় সেই গান, সেই সুন্দর একটি গান। আমরা আসলে গানটি আমাদের মোটামুটি ডেমো আকারে কমপ্লিট হয়ে গেছে, যদিও আমরা এখন স্টুডিওতে আছি, বাঁশরী রেকর্ডিং স্টুডিওতে। আমরা গানটি আরেকটু শুনবো।
ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গড় মিল সব কাজে। ধান্দাবাজেরা সব দুনিয়ার নেতা সাজে, কথা কাজে মিল নেই, গড় মিল সব কাজে। সত্য সে অসহায় মিথ্যার ধাক্কায়, ধাক্কার চাপা কলে পৃথিবীটা দুলছে। বলছে বিষয়টা কেমন লাগছে?
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
গানটির পাশাপাশি ওরা দুইজনে অনেক মজা করছে, অনেক মজা করে ওরা দুজনে গানটি গেয়েছে। আমাদের সাথে দুইজন ভাইরাল শিল্পী আছে, একজন অভিনয় শিল্পী, একজন কণ্ঠশিল্পী। দুজনে অনেক মজা করে গানটি গেয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা আমাদের Bashori music পেজ এবং Bashori music ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আর আরেকটা জিনিস ভালো লেগেছে, সেই বিষয়টা হচ্ছে
যে আরও কি যেন বলতে চাচ্ছে সেটা হলো জুনিয়র সাকিব, আমরা শুনবো।
মূল বিষয় হচ্ছে আমরা দুজন কিন্তু একই গ্রামের একই অঞ্চলের ছেলে, সো আমরা মাদারীপুরের ছেলে দুজনই। একটা গানের মধ্যে আমরা এক দেশি দুই ভাই মিলে গানটা করলাম।
জি, মাদারীপুরের সকল দর্শক যারা আছেন তারা অবশ্যই গানটি বেশি বেশি শেয়ার দিবেন, কারণ দুইজন শিল্পী মাদারীপুরের, দুইজনই ভাইরাল শিল্পী।
এই এই বিষয়টাতে আমি খুব এক্সাইটেড। আবে মাদারীপুরের মাল একদম অরিজিনাল, আতে লেচু কান্দে বেল, মাদারীপুরের সিটিতে খুব খেয়াল।
হ্যাঁ জি, thank you junior Shakib, thank you Pagla Sohag, তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে বাঁশরী রেকর্ডিং স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকেও ভাইয়া, এবং যারা আমাদের সাথে আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জি, thank you.
আসসালামু আলাইকুম।
জি।